Dj চালানোকালীন কেউ চুলু খাবি না, যা খাবি তার উপরে মোবিল আর নিচে ডিজেল ধরিয়ে বাল ফুরিয়ে দেবো। আর গাঁড় পাকামো করবি না, সবাইকে বাড়া নাচতে দিবি। হ্যাঁ, এই খানকি ছেলে কি করে মারা, পয়সা দিয়ে ডিজে করবো আর বালের চুলু খাবো না? বাড়া বাল আনে তোদের সঙ্গে ডিজে। এ বাড়া, এ আমার পয়সা দে, আমি থাকবো না বাড়া, আমি চললাম ওই বালের পাড়াতে। হ্যাঁ, এই কেলা চোদা কি করে বাড়া? এ জোকার চোদা, তুই চলে এলি?
হ্যাঁ বাড়া, আমি চলে এলাম।
যা, তোকে যা বলেছিলাম ঠিকঠাক করেছিস তো?
হ্যাঁ মারা, তুমি বলে চিন্তা করো না, তুমি যেমনটা বলেছিলে আমি তেমনটাই করে এসেছি।
বাহ, গুড বয়। আবে এ কেলা, ওই নুনুমুখে আবার কি করতে বললি বাড়া? ভেড়া চোদা, বাল ছিটতে বললাম বাল। মানে তো জানে না মনে হয় কিছু। না রে মারা, তোরা কি বাল ছাল বকছিস আমি কিছু বুঝতে পারছি না। তা বুঝবি কি করে বাড়া, সকালবেলাতে গুড় খাবার দিয়ে গুড় মারলে কি করে বুঝবি কেলা চোদা আমার।
হ্যাঁ মারা, কি বটে বলতো, তুই বলে বললি আর আমি দিয়ে চলে এলাম, আমি কিছু বুঝলাম না মারা।
হ্যাঁ, তোরা কেউ জানিস না? বেলে ঘটনা শোন। হ্যাঁ, কি বলছিস মারা, খানকি ছেলে এত সাহস যে বাড়া ওপেন ওপেন চ্যালেঞ্জ করে? হ্যাঁ বাড়া, তা বালে বলছি দেখি আমি। কেলাচোদা, তোকে বাড়া ওইরকম শাসিয়েছে আর তুই বালে শুনে নিয়েছিস? বাড়া আমাকে যদি বলতো না, ওর বাল ছিঁড়ে মারা মদন কটকটি খেতাম।
বেশ গান মারা গো, যা বা তো হয়েই গেছে।
হ্যাঁ, কি বললি খানকি ছেলে, যা আবার তা হয়ে গেছে? বাড়ার হল আমার ইজ্জত কা সওয়াল হ্যায়। এই মাতাল কাকা, তুমি এখনই ডিজে প্রোটেকশনের ব্যবস্থা করো। আরে লড়ু মুখো, তুই চলে যা জেনারেটর আনতে। বাড়া, তারপর আমি দেখছি। এ নাড়ু, কিছু একটা ব্যবস্থা করলি?
আর বাড়া ব্যবস্থা করার কি আছে?
এ না রে মারা, ওরা যে শাসিয়ে গেল আমার তোমার কেমন কেমন লাগছে।
বাড়ার হল ভয় কিসে বাড়া, আমাদের পাওয়ার বক্স দেখে না ওদের টুনটুনি বাড়া মাথায় উঠে যাবে।
এ না রে মারা, শুধু শুধু পাওয়ার বক্স নিলে হবে না মারা, পাওয়ার বক্সের সঙ্গে এম পড়ে দিতে হবে তো, তবে তো মারা ওদের গাঁটটা ফাটবে। আরে ঠিক বললাম তো কালু? হ্যাঁ মারা, ঠিক বলেছিস।
হ্যাঁ বালে, খাপে খাপ পঞ্চের বাপ। হ্যাঁ মারা ঠিক বলেছিস, এতদিন একটা কথা মতন কথা বললি।
খানকি ছেলে, আমি যখনই বলি ঠিকই বলি, তোকে বেশি গুদ লড়াইতে হবে না খেপাচোদা।
বেশ বেশ ফাটা, তোমার এমপোরটা বুক করে দে। আর কালু, তুই পাওয়ার বক্স গুলোকে নিয়ে আসগা। আর আমি আমি কি করি বলতো? তুই বাল ছেড়া কেলাচোদা, যা যে বা জেনারেটর নিয়ে আয়।
আর আমি তেলটা নিয়ে আসছি গা।
The next day.
Hello mic testing one two three four. Hello hello.
তো বন্ধুরা, তোমাদের সকলের জন্য বিশাল একটা গাঁড় ফাটা ডিজে কম্পিটিশনে এনেছি। এই যে আমাদের ডিজে কম্পিটিশনে যোগদান করেছে আমাদের বালের পাড়া ফাটা, আর এইদিকে আর একজন আছে ছিনের পাড়া একলা। তো বন্ধুরা, তোমাদের যাদের গাড়ি জ্বালা পন্দে ঘা আছে তারা একটু দূরে গিয়ে বসো গা, আর যাদের নাই ঘা তারা এসে চুল্লু খা। আর বন্ধুরা, তোমাদের কথায় মাথায় রেখে এক ট্যাঙ্কি চুল্লু আর এক লরি জল জিরার ব্যবস্থা আছে, যাতে চুল্লু খেয়ে সকাল বিকাল না ছাড়াতে হয়। চলো, আমি অনেকক্ষণ থেকে বকছি, তোমাদের গাঁট জ্বলছে আমি বুঝতে পারছি। তো চলো বেশি গাঁট পাকামো না মেরে শুরু করব। আমাদের ফাটা এনেছে পাওয়ার মিউজিক, আর এইদিকে আছে আমাদের কেলাদের ডিজে প্রোটেকশন। তো বন্ধুরা, আমি অনেকক্ষণ থেকে লড়াইলাম, আর লড়াবো না। এবার লড়াইতে আসে আমাদের ফাটা আর কেলা।
আরে খেচা, ইঞ্জিনটা কাটে ফেলা তো।
এই লে বাড়া, এ ফাটা, এই যে বাড়া ফেলে দিয়েছি, তোমার এবার গান বাজা মারা।
এ কেমন দিলাম বাড়া আমাদের পাওয়ার মিউজিক? মারা তোদের মারা বালের পাওয়ার মিউজিক, না আছে পাওয়ার না আছে মিউজিক। দেখ বাড়া আমাদের ডিজে প্রোটেকশন। আরে লড়ু মুখো, চালা বাড়া ইঞ্জিনটাকে।
ওকে বস। এই বাড়া এর স্টাইল এখানে কেন? আর মারা তেল ফেল ভরাছে তো? আরে চপার মুখো, একবার দেখ তো বাড়া জেনারেটর স্টাইল আছে না।
কই সব দিকে বানাস দেখি, বালে পারে না হ্যান্ডেল মারতে আর চলে গেছে জেনারেটর স্টার্ট করতে, কেলাচ্ছে না। এই রে বাড়া, মনে হচ্ছে জেনারেটর তেল ভরা নাই, গান মারিয়েছে, এবার কি হবে? এই কি হলো রে মারা, তুই জেনারেটর স্টার্ট করছিস না বাড়া হ্যান্ডেল মারছিস? বাড়া কতক্ষণ লাগে? এ মাতাল গা, তুমি আগে দেখো তো। বাড়া দেখলাম আমি জেনারেটর তেল নাই মারা, এয়ার তো স্টার্ট লেবে নেই জেনারেটর। আ কি বলছিস বাড়া, জেনারেটর তেল নাই? বাড়া তেল থাকবে কি করে, পাওয়ার মিউজিকে ব্যাস দেখে ট্যাং গেছে উঠে।
এ যা, তোদের গা ডিজে প্রোটেকশন দেখা যাবে না, তোরা যা যে মুতে শুয়ে পড় গা।
নাড়ু চরণ দিলি একবার গান ফাটা। কেলাচ্চোদা, চুল্লু খেতে গেলে চাট ভুলবি না, করতে গেলে কন্ডম ভুলবি না।
No, no, no,
আর ভেড়া চোদা, ডিজে এনেছিস আর তেল আনতে ভুলে গেছিস বাড়া।
তাহলে বস, যা হওয়া তো হয়ে গেল, এবার কি হবে?
কি আবার হবে বাড়া, দিলি আমার সমানে গাঁটটা মেরে।